বর্তমান যুগের তথাকথিত আহলে হাদিসের শায়েখরা তারা বলে কোরআন খতম করা হারাম, তারা বলে কোরআন খতম করা হারাম। এই কথা বলে তারা কি বুঝাইতে চায়? মানুষদেরকে কোরআন থেকে দূরে সরাইতে চায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওরা নিজেরা কোরআন পড়ে না, ওরা নিজেরা কোরআন পড়ে না, আরো মানুষদেরকে কোরআন পড়া থেকে বিরত রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই মিশনটা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, এই মিশনটা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আমি বলবো, আমি আব্দুল জলিল বলবো, পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মক্তব কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে কোরআন পড়নেওয়ালা কায়েম করতে হবে, বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে সহি আকীদার মানুষ গড়তে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
পৃথিবীর প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মক্তব কায়েম করতে হবে, হবে, হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আহলে হাদিসের শায়েখদের মূর্খতা তখন এমনিতেই শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মানুষ যখন কোরআন পড়বে, মানুষ যখন কোরআন মানবে, মানুষ যখন কোরআনের তেলাওয়াত করবে, মানুষ যখন কোরআন খতম করবে, তখন ইয়াহুদিদের এই মিশন এমনিতেই লাউ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা আর কাজ করবে না। মানুষকে আর কত বোকা বানাবেন? ইয়াহুদি খ্রিস্টানদের টাকা খাইতে খাইতে, ওদের মিশন বাস্তবায়ন করতে করতে কলিজাটা আপনাদের পুড়ে গেছে।
ইহুদি ওদের পুড়ে গেছে।
আপনারা নিজেরা ফিরে আসবেন, আল্লাহর বান্দাদেরকে পথভ্রষ্টতার দিকে ডাকবেন না।
বান্দাদেরকে ডাকবেন না, ডাকবেন না।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন।